হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে সকালবেলা চিন্তা করলাম আপনাদেরকে নিয়ে আজকে চলে যাব। আমার বাড়ির খুব কাছেই একটি মাছের ঘের আছে, সেই মাছের ঘেরে ঘুরতে চলে যাব। যেই কথা সেই কাজ, অল্প ডিস্টেন্স, তাই বাড়ি থেকে পাঁচ সাত মিনিট মোটরসাইকেলটা চালিয়ে চলে আসলাম আজকে আপনাদেরকে নিয়ে খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি মাছের ঘেরে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে এই সুন্দর মাছের ঘেরটা দেখাই আর কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করি। আজকে ভিডিও শেষে আপনারা অবশ্যই দেখতে পারবেন আজকে আমি যে পয়েন্টটা আলোচনা করব সেটা হচ্ছে ইউটিউবিংটা যদি আপনি শুরু করেন তাহলে আপনি কি কি শিখতে পারবেন, প্রাথমিক অবস্থায় কোনো কিছু না জানা সত্ত্বেও আপনি কি কি শিখতে পারবেন। আর ভিডিও শেষে এই ঘের সম্পর্কে কিছু ইনফরমেশন থাকবে, যে ইনফরমেশনগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন আপনারা অন্ততপক্ষে একটা ঘেরের বিজনেসের আইডিয়া পাবেন, কিছুটা হলেও একটা মাছের বিজনেসের একটা আইডিয়া পাবেন। যারা মনে মনে ভাবতেছেন বা চিন্তা করতেছেন যে মাছ চাষ করবেন, তারা কিছুটা হলেও এই মাছ চাষের ব্যাপারে একটু আইডিয়া পাবেন। আচ্ছা বন্ধুরা, চলেন তাহলে প্রজেক্টটা ঘুরে ঘুরে দেখি। তো বন্ধুরা, আমার মতো যারা নতুন ইউটিউবার আছেন, মানে যারা অনেক দিন যাবৎ চিন্তা করতেছেন একটা পেজ খুলবেন বা ইউটিউবিং যারা করার খুব ইচ্ছা কিন্তু করতে পারতেছেন না, শুরু করবেন করবেন করে চিন্তা করতেছেন কিন্তু শুরু করা হয়ে উঠতেছে না, তাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। মানে জাস্ট আমি আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করব। আমি কিন্তু একদমই কোনো কিছু না জানা একটা মানুষ। আমি আসলে অনেক দিন যাবতই ফোন ইউজ করি বা ল্যাপটপ, কম্পিউটার এগুলোও ব্যবহার করছি, কিন্তু সত্যি কথা বলতে আসলে আমার ওই ধরনের মানে ওই ধরনের ইন্টেনশন বা নলেজ নাই বা ছিল না যে কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট খোলে, ফেসবুক অ্যাকাউন্ট, এসব নিয়ে আমি কখনোই ওইভাবে মাথা খাটাই নেই। জাস্ট আমি আমার মতো আর কি হাতের সামনে রেডিমেড ইউটিউব, ফেসবুক পাইছি, চালাইছি। কিন্তু পেজ খোলার জন্য আমার মনের ভিতরে খুব একটা আকাঙ্ক্ষা ছিল। বিভিন্ন ভিডিও দেখার পরে আমার নিজের এটা আর কি শখের থেকে আমার আর কি করা। তো আমার ইচ্ছা আমি যেভাবে হোক আমি এই ভিডিও এডিটিংটা শিখব। আমি ইনশাল্লাহ একদিন প্রফেশনাল ইউটিউবারদের মতোই আমি আমার ভিডিওগুলো বানাবো এবং চ্যানেলে এই চ্যানেলে আপলোড করব, আপনারা আমার সাথে সেই ভিডিওগুলো দেখবেন। তো আমি যে কথাগুলো বলতেছিলাম যে আমার মাথায় যে প্রশ্নগুলা মানে একসময় ঘুরতো, আমার মনে হয় এই প্রশ্নগুলা আপনাদের মাথায়ও ঘুরছে বা ঘুরে। কিভাবে শুরু করব, কোথায় কোর্স করব, পেজ কিভাবে খুলে, জিমেল কিভাবে খুলে, মনিটাইজেশন কিভাবে পায়, এই ইত্যাদি প্রশ্ন। আসলে বন্ধুরা, আমাদের অনেক ধরনের ল্যাকিংস আছে। আমার যেটা মনে হয়েছে, আমার তো ভালো কোনো ক্যামেরা নেই, ভালো আমি এডিটিং পারি না, বা আমি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারি না, আর এগুলোর কি কোনো কোর্স করা যায়? মজার ব্যাপার কি জানেন ভাই, আমি একটা কম্পিউটারের দোকানে যাই না এই রিলেটেড কোর্সের কথা জিজ্ঞাসা করলাম। তো দোকানদার এক প্রকার হাসলো, বলল ভাই এই ধরনের কোর্স তো আপনার কম্পিউটার ল্যাবের দোকানে হয় না, আপনি হয়তো ঢাকা ঢুকা গেলে হয়তো আপনি সেখানে যা দেখা গেছে যে যারা এই গ্রাফিক্স ট্রাফিক্স করায় তাদের সাথে আলাপ করে দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিষয়টা হচ্ছে কি, ইউটিউবিং শুরু করতে কি লাগে? এই প্রশ্নটার উত্তর হচ্ছে এক কথায় আমার কাছে মনে হয়েছে যে ইউটিউবিং শুরু করতে অবশ্যই প্রচণ্ডভাবে আপনার ধৈর্য এবং আপনার ইচ্ছা শক্তি লাগবে। এটা হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র আমার কাছে মনে হয়েছে। কারণ আমার চ্যানেল এখন ভিউ নেই, আমিও ঠিকমতো এডিটিং করতে পারি না, তবে আমি শিখতেছি, ইনশাল্লাহ আমার বিশ্বাস আমি একসময় পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আজকে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, তিনটা পয়েন্টে কথা বলবো, খুব বেশি দীর্ঘায়িত করব না। আমি এই পর্যন্ত কি শিখলাম দেখেন, ইউটিউবিংটা আমি শুরু করছি আমার ব্যবহারের জাস্ট একটা নর্মাল ক্যামেরা থেকেই, জাস্ট একটা বয়া এম ওয়ান মাইক্রোফোন আর একটা সেলফি স্ট্যান্ড, এই তিনটা জিনিস দিয়ে আমি আমার ইউটিউবিংটা শুরু করি। ইউটিউবিং এর পরের ব্যাপার দেখেন, আপনি যদি ইউটিউবিং শুরু করেন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন। আর একজন কন্টেন্ট ক্রিয়েটর হলে আপনার কি কি লাভ হবে সেটা দেখেন। আপনি কন্টেন্ট ক্রিয়েটর যখন হবেন তখন আপনি যে কোনো পেজ যদি পরিচালনা করেন সেক্ষেত্রে দেখেন আপনাকে অবশ্যই সুন্দরভাবে ভিডিও ফটোশ্যুট করতে হবে, আপনি এই বিষয়টা শিখতে পারবেন। এরপরে আপনি বিভিন্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যার ইউজ করে দেখা গেছে যে আপনি এডিটিং শিখতে পারবেন। এরপর হচ্ছে বিভিন্ন অ্যাপ্লিকেশন সেট আপ করা শিখতে পারবেন, আপনি ভয়েস এডিটিং করা শিখতে পারবেন, থাম্বনেল সেট আপ করা শিখতে পারবেন, সাউন্ডের মধ্যে বিভিন্ন ইফেক্ট দিয়ে সাউন্ড এডিটিং করা শিখতে পারবেন, বিভিন্ন ধরনের মিউজিক ভিডিওতে সেট আপ করা শিখতে পারবেন এবং পেজটাকে কিভাবে মনিটর করতে হয় সেটা শিখতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার, আপনি শিখতে পারবেন কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব অথবা ফেসবুক পেজ খোলা যায় এবং এখানে কিভাবে কন্টেন্ট আপলোড করতে হয়। তো বন্ধুরা, এই বিষয়গুলো আপনি কোত্থেকে শিখবেন? সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানেই। বিশ্বাস করেন, ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যেখানে আপনার ফোন দিয়ে আপনি যে কোনো। তো বন্ধুরা চলেন আর কথা না বাড়াই, এবার আপনাদেরকে এই মাছের প্রজেক্টে মাছের বিজনেস সম্পর্কে আমরা সরাসরি এখানকার যারা প্রজেক্ট দেখাশোনা করে তাদের সাথে কথা বলে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনারাও চাইলে এ ধরনের মাছের বিজনেসে আগ্রহী হতে পারেন।
ভাই, আপনার নাম কি ভাই?
মামুন।
আচ্ছা ভাই, আপনারা কি প্রজেক্টটা দেখাশোনা করেন?
জি।
আচ্ছা আচ্ছা, এখানে কতখানি একর জমি আছে মনে করেন প্রজেক্টটা?
তিনশো।
তিনশো একর, বিশাল একটা ধানি জমিন না?
হ্যাঁ, তিনশো একর জমি। জি।
আচ্ছা ভাই, এখানে কি কি মাছ চাষ করা হয়?
রুই, কাতল, মিরকা, কার্পু, নাইন্দাল, বেলাট কাপ, গ্লাস কাপ।
মানে আমাদের দেশীয় যে মাছগুলো আছে এই জাতীয় সব মাছই আপনাদের এখানে চাষ করা হয়।
হ্যাঁ, সব পদের। হ্যাঁ, সব চাষ হয়। জি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি ভাই, এই যে আপনারা এই যে জাল দিয়ে এই যে এইভাবে সুন্দর একটা বেড়া দিচ্ছেন, এত বড় একটা প্রজেক্টে আপনারা এইভাবে মাছটা কিভাবে ধরেন?
এটা উড়া সাফায়া পরে আবার খেয়ে দিব জাল সাফায়া।
আচ্ছা আচ্ছা, এটা পাহারা দিতে আপনাদের সমস্যা হয় না?
না ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানুষ এমনিতে আসে না যে আপনাদের প্রজেক্টে যে যা হয় মাছ টাছ চুরি করে বা কোনো ধরনের সমস্যায় পড়েন না?
না না, এই জায়গায় কোনো সমস্যা নেই।
না? আচ্ছা, আপনারা কতজন স্টাফ এখানে কাজ করেন?
এখানে সাতজন।
সাতজন। তো আপনাদের সুন্দর একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আপনার আপনার দেশের বাড়ি কি এখানেই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই জায়গায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ সুন্দর একটা বিষয়। শীতকালে তো এখানে প্রচন্ড পাখি আসে না?
হ্যাঁ, অনেক পাখি আসে,
অতিথি পাখি আসে, আর অনেক লোকজন এখানে আসে এত সুন্দর একটা পরিবেশ দেখতে। আপনাদেরকে এই বিষয়টা কেমন লাগে?
অনেক ভালো লাগে।
ভালো লাগে না?
হুম।
একদিকে তো আপনারা এই যে কঠোর পরিশ্রম করে আমাদের বাংলাদেশের মানুষের অর্থনৈতিক যেই একটা দুরবস্থা দূর করার জন্য আপনারা কিন্তু অনেক বড় ভূমিকা রাখতেছেন।
জি ভাই।
পাশাপাশি আপনারা দেখেন এই যে প্রজেক্টের পারে যেই কলা গাছ টলা গাছ বা বিভিন্ন গাছগাছালি থেকে অনেক ফসল দিতেছেন, এটাও কিন্তু আমাদের প্রতিদিনের বাজারে অনেক বড় প্রভাব ফেলে।
হুম।
তা আপনাদের এই পরিশ্রম থেকে আমরা যে উপকার পাই এটার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার সাথে কথা বললেন, সময় দিলেন, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রতিদিন কয় বস্তা খাবার দেওয়ার লাগে ভাই?
প্রতিদিন আপনার তোলা লাগে সকালে দশ থেকে বিশ বস্তা, আর দুপুরে দশ বস্তা।
এখানে এরকম কয়টা প্রজেক্ট আছে, মানে কয়টা ইয়ে ভাগ আছে প্রজেক্টের?
পাঁচশো।
পাঁচটা।
হ
প্রত্যেকটাই তো এরকম বড় বড় না?
হ
আচ্ছা, এগুলা সব খাবার।
হ।
এখানে কি ধরনের কি কি খাবার আছে এখানে?
এখানে আছে আপনার তেলাপিয়া, মাগুর।
সবই কি ফিড? এক একটা এক এক কোম্পানির ফিড, কোনোটা ছোট।
হ, সবাই ফিট। হ, এটা হলো আপনার, এটা হলো দোয়ান্ত ফিট, আর এটা হলো ভাসান্ত।
আচ্ছা, ও একটা ডুবন্ত ফিশ, একটা ভাসন্ত ফিশ।
আর হ, না ভাই, খুশি টুসি খোল খোল হ খোল বাবা।
ভুসি টুসি ব্যবহার করা হয় প্রজেক্টে? খৈল? খৈল ব্যবহার করা হয়। আপনারা কি রেণু করেন, একদম রেণু থেকে করেন, নাকি রেণুটা আপনারা অন্য জায়গা থেকে এনে এখানে শুধু বড় করেন? রেণু বলতে একবারে ছোট পোনা যেটা।
ছোটো পর আমরা বাইরের থেকে নেশা হয়, নেশা এরকম বড় বড় হয়, এবার ওইগুলো এনে ছেড়ে দেওয়ার পরে আমরা ফিট টিট দিয়ে দিয়ে বড় করি, বড় করে আবার
আচ্ছা আচ্ছা, বড় করেন। কয় লক্ষ রেণু লাগে এই একটা প্রজেক্ট করতে?
সেটা আমি বলতে পারলাম না ভাইয়া, আনুমানিক হয়তো পাঁচটা ছটা এরকম।
আনুমানিক আনুমানিক ধরেন। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। এখন বাড়ি যাওয়ার পালা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে বা একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওটা অনেক আগ্রহের সাথে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।